তাকাও, আছে কি বড় সংখ্যাটিতে গোলদাগ দেই। পাঁচ হচ্ছে একক, পাঁচ হচ্ছে দশক, পাঁচ একক আট দশক।
দশক। দশক।
এখন পাঁচ বড় না আট বড়?
আট।
আট বড়। তাইলে এখানে বড় সংখ্যা হবে পঁচাশি, আর দশ পাঁচ একক দশক শতক, শতকের ঘরে আছে কত?
পঁচাশি।
চার।
চার।
একক দশক শতক, শতকের ঘরে আছে কত? চার।
চার।
এখন দেখো দুই শতকের ঘর একই সংখ্যা, কোন ঘরে? দশকের ঘরে। তাহলে একক দশক, দশকের ঘরে কত আছে? দুই। একক দশক, দশকের ঘরে দুই, মানে একই সংখ্যা। তাহলে আমরা কিভাবে কিভাবে বুঝবো? তাহলে এবার পরবর্তী এককের সংখ্যা আমরা দেখবো। এখানে আট একক তিন একক, তাহলে আট বড় না তিন বড়?
আট।
আট। তাহলে এখানে চারশত আঠাশ বড়, চারশত আঠাশ।
আট।
একক দশক শতক, শতকের ঘরে তিন, একক দশক শতক, শতকের ঘরে পাঁচ, তাহলে তিন বড় না পাঁচ বড়?
পাঁচ বড়।
তাহলে পাঁচশত চব্বিশ বড়, পাঁচশত
চব্বিশ বড়।
চব্বিশ। দশক শতক, শতকের ঘরে আছে পাঁচ, একক দশক শতক, শতকের ঘরে আছে আট, আট বড় না পাঁচ বড়?
আট।
তাহলে আটশত তেইশ বড়। কত বড়?
আট
তেইশ। আচ্ছা, এবার এখানে খেয়াল করো, একক দশক শতক, শতকের ঘরে ছয়, একক দশক শতক, শতকের ঘরে ছয়, একই সংখ্যা, ঠিক আছে? তাইলে আমরা শতকের ঘরে একই সংখ্যা মিলে গেছে। তাহলে এবার আমরা দশকের ঘর দেখব। একক দশক, দশকের ঘরে সাত, একক দশক, দশকের ঘরে তিন, সাত বড় না তিন বড়?
সাত।
তাহলে আমাদের ছয় শত সত্তর বড়। কত? ছয় শত।
সত্তর।
এবার এটা খেয়াল করো, একক দশক শতক, শতকের ঘরে কত আছে? নয়। একক দশক শতক, শতকের ঘরে নয়, একই সংখ্যা।
নয়।
তাহলে আমরা এবার কোন ঘর দেখবো? দশকের ঘর।
দশক।
একক দশক, দশকের ঘরে কত?
সাত।
একক দশক, দশকের ঘরে কত?
শূন্য।
সাত বড় না শূন্য বড়?
সাত বড়।
তাহলে নয় শত বাহাত্তর, নয় শত বাহাত্তর বড়। কোন সংখ্যা?
ছোট সংখ্যা।
ছোট সংখ্যা। এখানে আছে একক দশক, দশকের ঘরে আছে কত?
ছয়।
একক দশক, দশকের ঘরে আছে কত?
সাত।
সাত বড় না ছয় বড়?
সাত।
সাত বড়, ছয় ছোট। তাইলে আমরা ছয় দশ পাঁচ পঁয়ষট্টি, পঁয়ষট্টি ছোট, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো একক দশক শতক, শতকের ঘরে কত? সাত।
সাত।
একক দশক শতক, শতকের ঘরে কত? আট।
আট।
বড় আট বড়, সাত ছোট।
আট বড়।
তাহলে আমাদের সাতশত ছয় ছোট, সাতশত ছয়।
ছয়।
তাকাও, চারশত তেইশ আর তিনশত সাঁইত্রিশ, ঠিক আছে? আচ্ছা, সাত একক দশক শতক, একক দশক শতক, এখানে শতকের ঘরে চার, এখানে শতকের ঘরে তিন। তাইলে এখানে ছোট সংখ্যা কোনটা বলো? চার ছোট না তিন ছোট?
তিন।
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 তাহলে তিনশত সাঁইত্রিশ হচ্ছে ছোট।
ছোট।
একক দশক শতক, শতকের ঘরে নয়, একক দশক শতক, শতকের ঘরে ছয়, তাহলে নয় থেকে ছয় ছোট, তাহলে ছয় শত আটাত্তর ছোট, ছয় শত আটাত্তর।
আটাত্তর ছোট।
আচ্ছা দেখো, একক দশক শতক, শতকের ঘরে কত?
ছয়।
ছয়। একক দশক শতক, শতকের ঘরে কত?
পাঁচ।
পাঁচ। ছোট সংখ্যা কোনটা, পাঁচ না ছয়?
পাঁচ।
পাঁচ। তাহলে পাঁচ শত সাতান্ন ছোট, পাঁচ শত।
সাতান্ন।
আচ্ছা, একক দশক শতক, শতকের ঘরে কত? ছয়।
ছয়।
একক দশক শতক, শতকের ঘরে সাত। তাহলে ছয় ছোট না সাত ছোট বলো? ছয় ছোট, ছয় শত উনচল্লিশ ছোট।
ছয়।
তাহলে আমরা কি নির্ণয় করছি বলো? বড় সংখ্যাটিতে গোল দাগ দিছি আর এই পাশে ছোট সংখ্যাটিতে গোল দাগ দিছি।